ওই সবুজ মিনারের প্রেম ইশারায় অবুঝ আমার মন উড়ে যেতে চায়। ওই সবুজ মিনারের প্রেম ইশারায় অবুঝ আমার মন উড়ে যেতে চায়। ওই মদিনায় রে, ওই মদিনায়, ওই মদিনায় রে, ওই মদিনায়, ওই মদিনায় রে, ওই মদিনায়। যেতায় রহমতের ঝরনা বয় নিশিদিন, শুয়ে আছেন সেতায় আমার নবী আলামিন। রহমতের ঝরনা বয় নিশিদিন, শুয়ে আছেন সেতায় আমার নবী আলামিন। তার রওজা রে, তার রওজায়, তার রওজায় রে, তার রওজায়, ওই মদিনায় রে, ওই মদিনায়। ওই সবুজ মিনারের প্রেম ইশারায় অবুঝ আমার মন উড়ে যেতে চায়। ওই সবুজ মিনারের প্রেম ইশারায় অবুঝ আমার মন উড়ে যেতে চায়। ওই মদিনায় রে, ওই মদিনায়, ওই মদিনায় রে, ওই মদিনায়, ওই মদিনায় রে, ওই মদিনায়। কিছু যায় না দেখা, শুধু বুঝে মন, কি যে গভীর এই প্রেমের বাঁধন। কিছু যায় না দেখা, শুধু বুঝে মন, কি যে গভীর এই প্রেমের বাঁধন। তাই তরে এই পোড়া মন কেঁদে যায়, তাই তরে এই পোড়া মন কেঁদে যায়। ওই মদিনায় রে, ওই মদিনায়, ওই সবুজ মিনারের প্রেম ইশারায় অবুঝ আমার মন উড়ে যেতে চায়। ওই মদিনায় রে, ওই মদিনায়, ওই মদিনায় রে, ওই মদিনায়। এই বিরহী মন গুনে নিত্য প্রহর, কবে যাব ওই মদিনা শহর। এই বিরহী মন গুনে নিত্য প্রহর, কবে যাব ওই মদিনা শহর। দিন কেটে যায় রে আশায় আশায়, দিন কেটে যায় রে আশায় আশায়, ওই মদিনায় রে, ওই মদিনায়। ওই সবুজ মিনারের প্রেমে ইশারায় অবুঝ আমার মন উড়ে যেতে চায়।